দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী পুলিশের বাহিনী, এই পুলিশ ডাক্তারদেরকে নিরাপত্তা দিতে পারে না। এই পুলিশ
মহিলা মোর্চা জিন্দাবাদ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice. এই মমতা হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়। We want justice. এই মমতা ব্যানার্জি হায় হায়, এই মমতা ব্যানার্জি হায়। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। হায় হায়, হায় হায় চট্টি হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, হাওয়াই চট্টি হায় হায়, ওই দফা এক দাবি এক, এই হাওয়াই চটি হায় হায়।
পুলিশকে দিয়ে মতন ব্যবহার করতে পারে, তাহলে আর আজকে আপনারা সেটা দেখলেন। এই নির্লজ্জ পুলিশ মন্ত্রীর, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর, এই নির্লজ্জ পুলিশদেরকে আপু দিয়ে তাদেরকে সম্মান রক্ষা করার জন্য তাদের কাছ থেকে অঙ্গীকার।
আজকের যে কর্মসূচি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের যে আমাদের যে কর্মসূচি ছিল সেখানে বল প্রয়োগ করে মমতার যে আমাদের সেখানে সেই পুলিশ আজকে কিভাবে অতি সক্রিয় হয়ে আজকের এই খাওয়া পুলিশ পুলিশ দ্বারা মহিলা সহ আমাদের
সকলে রাস্তার উপরে বসে পড়ুন। সকলকে অনুরোধ করবো রাস্তার উপরে বসে পড়ুন। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী হায় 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 হায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
থানার সামনে একেবারে রয়েছি আমরা, যেখানে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীর ধস্তাধস্তি আপনারা দেখতে
মন্ত্রীর পদত্যাগ, আরজি করে ডাক্তারের ধর্ষণকারীদের বিচার, তাদের ফাঁসি দিতে হবে আইন অনুযায়ী। আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। আমাদের জেলার হেমতাবাদেও সাধারণ মহিলারা তাদের সুরক্ষার দাবিতে, আরজি করের বোনটির বিচারের দাবিতে পথে নেমেছিল। সেইখানে তৃণমূলের মিছিল থেকে তৃণমূলীরা সেই সমস্ত বোনেদের ওপরে অত্যাচার করে, তাদের শ্লীলতাহানি করে, তাদের শাড়ি ধরে টানাটানি করে। সাধারণ মানুষ তাদেরকে ধরে গণপিটুনি দেয়, পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে। কোনো এক অজ্ঞাত কারণে পুলিশ তাদেরকে ছেড়েও দেয়, কারণ তারা সকলেই তৃণমূলের অঞ্চল কমিটির সদস্য, তারা ব্লক সমিতির সদস্য, ব্লক কমিটির সদস্য। বলার অর্থ তারা সকলেই তৃণমূল করে। আরজিকর কাণ্ডে যে সমস্ত ঘটনা ঘটেছে, ঘটনা প্রবাহ ঘটে যাচ্ছে, আরজি করের দোষী যারা, মূল চক্রী সন্দীপ ঘোষ, তিনি নিজে তৃণমূল করেন, নিজে তৃণমূলী। আর এই আরজিকর ঘটনার মূল পান্ডা নবান্নের চোদ্দ তলায় বসে আছে। বিভিন্ন ধরনের ঘটনা প্রবাহ প্রমাণ হচ্ছে। এই যে যারা আরজি করে ঘটনা ঘটিয়েছে, ওষুধের জালিয়াতি, সেখানকার নির্মাণ নিয়ে জালিয়াতি, তার একটা বড় অংশ কালীঘাটে এবং চোদ্দ তলায় পৌঁছচ্ছে।
আজকে তো আপনাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি।
আজকে আমরা সেই নির্যাতিতার বিচারের দাবিতে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সারা রাজ্যে ভারতীয় জনতা পার্টি, আপনারা জানেন, গত একুশ তারিখ থেকে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছে। তার অঙ্গ হিসাবে আমরা আজকে রায়গঞ্জ থানার সামনে দেখতে পাচ্ছেন মহিলা কার্যকর্তারা প্রতিবাদ করতে এসছে যে দোষীদের গ্রেপ্তার করতে হবে, তাকে বিচার করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তার বিচার চেয়ে মহিলারা এখানে অবস্থান বিক্ষোভ করতে এসেছিল, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে এসেছিল। সেখানে একটাও পুলিশ, মহিলা পুলিশ ছিল না, সিঙ্গেল পিস মহিলা পুলিশ ছিল না। এই পুরুষ, এই পুরুষ পুলিশেরা, এই নির্লজ্জ পুলিশ মন্ত্রীর নির্লজ্জ পুলিশেরা এই মহিলা কার্যকর্তাদের সাথে যে অসভ্য আচরণ করেছে, যে ধরনের ধাক্কাধাক্কি ধস্তাধস্তি করেছে, আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে, আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এই নির্লজ্জ পুলিশ মন্ত্রীর, এই নির্লজ্জ পুলিশদেরকে আমরা ধিক্কার জানাই। এই নির্লজ্জ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর আমলে যে সমস্ত পুলিশরা রয়েছে, এই পুলিশরা সাধারণ মায়েদের, সাধারণ বোনেদের নিরাপত্তা দিতে অক্ষম। এই পুলিশ তৃণমূলীদের, মুখ্যমন্ত্রীদের শুধুমাত্র নিরাপত্তা দেওয়ার জন্য ব্যস্ত রয়েছে। আমরা এই সমস্ত পুলিশদেরকে ধিক্কার জানাই, যে সমস্ত পুলিশরা আজকে মহিলাদের সাথে খারাপ ব্যবহার, অসভ্য ব্যবহার করলো। আমরা এই সমস্ত পুলিশ এবং সাথে সাথে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই।
আমাদের কার্যকর্তারা, মহিলা কার্যকর্তারা দেখেই নিলেন পুলিশ কি ব্যবহার করতে পারে। পুলিশের হাতেও আজকে বাংলার নারীরা সুরক্ষিত নয়। সেই জন্য এই নারী কার্যকর্তারা দুদিন আগে রাখি বন্ধন হয়ে গেছে, নিজেদের সুরক্ষার তাগিদে, নিজেদের সম্মান রক্ষার তাগিদে, ভাই বোনের সম্পর্ক পবিত্র সম্পর্ক, তাই পুলিশকে রাখি বেঁধে ভাই বোনের সম্পর্কে আবদ্ধ হলেন, যাতে কমসে কম এই পুলিশরা এই নারী কার্যকর্তাদের গায়ে হাত না দেয়, এদের সাথে জুলুমবাজি না করে, এদের দ্বারা যাতে আর এই নারীরা আর সুরক্ষিত থাকে, তার জন্য কমসে কম প্রতীকী হিসেবে রাখি বেঁধে ভাইয়ের সম্পর্ক তাদের সাথে সৃষ্টি করলো। জানি না এই পুলিশ মন্ত্রীর নির্লজ্জ পুলিশরা সেই ভাইয়ের সম্পর্ক কতটা আর পালন করতে পারবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.